আমি শান্তি ভাঙব না কিন্তু শান্তিপূর্ণ প্রোগ্রামকে কেউ যদি অশান্তির প্রয়োজনা দেয় তার মোকাবেলা করার জন্য আমি প্রস্তুত আছি প্রস্তুত আছি আমি দেখব আমাকে কে আটকায় ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর রাস্তা আমার দখলে থাকবে দেখি কত ক হাজার পুলিশ আমাদের বিরুদ্ধে গুলি চালাতে পারে না আমাকে ওখান থেকে হটাতে পারে দেখব আমি দেখতে চাই আমি আমার জীবনের বিনিময় হলে ওটা করে দেখাবো এবং দেখতে চাই যখন বেলডাঙ্গায় কার্তিক পুজো হচ্ছে কার্তিক লড়াই হচ্ছে যখন বেলডাঙ্গায় জগদ্ধাত্রী পুজো হচ্ছে তখন এই মুর্শিদাবাদের পুলিশ সারি সারি দিয়ে লাইন দিয়ে এসে তাদের কি করে সুস্থভাবে সেটাকে পরিচালনা করা যায় তার জন্য মমতা ব্যানার্জির পুলিশ জেলার এসপি থেকে শুরু করে এসডিপিও আইসি ও সিরা ব্যস্ত আর আমি এক বছর আগে থেকে বলেছি বেলডাঙ্গার কোন একটা জায়গাতে আমি বাবরি মসজিদে শিলান্যাস করব। তোদের গা জ্বলছে তোরা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস আমাকে আবার বিজেপির দালাল বলার চেষ্টা করছে আপনাদের মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে পরিষ্কার করে সতর্ক করছি আগুন নিয়ে খেলবেন না আর এস ও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি আপনাকে স্মরণ করে দিচ্ছি যেটা মুর্শিদাবাদ জেলা এই জেলার একজন এসপি ছিল দু সালে তার নাম ডক্টর ভরতলাল মিনা অ্যাডিশনাল এসপি ছিল দীপনারায়ণ গোস্বামী দুজনই আইপিএস ছিল আপনি তো একটা আইপিএসও নন উত্তম গড়াই আপনি অনেক দাদাগিরি করে এসছেন ভগবান গোলাই অনেক লাইফ নষ্ট করে দিয়ে এসছেন আমি সব আপনার ইতিহাস জানি এটা বেলডাঙ্গা আর এটা মুর্শিদাবাদ হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না আপনার মতন এস ডিপিও আমি থোড়াই কেয়ার করি না যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়ি লিজল লোক থাকবে না আপনি পরিষ্কার বলে দিচ্ছে আপনাকে আপনি কে কাকে ল্যান্ড বিক্রি করবে কে কাকে কিসের জন্য জমি কিনবে হুমায়ুন কবিরের ট্রাস্টি কার কিসের জন্য জমি কিনবে আপনি নির্ণয় করে দেবেন আপনি ঠিক করে দেবেন উত্তম গোড়ায় যে বেলডাঙ্গার জমি কে কাকে বিক্রি করবে কে কাকে করবে না তা আপনার পারমিশন নিতে হবে আপনি কার্তিক লড়াইয়ের টাইমে গার্ড দিবেন সুরক্ষিত রাখবেন আপনি অন্য কিছু হিন্দু সমাজের যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ সক্রিয় আর আমি এখানে বাবরি মসজিদের শিলান্যাস করব। যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার সেই সরকারের অন্ন খেয়ে সেই সরকারের গাড়ির পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে তা আপনি ঠিক করে দেবেন আর কে কাকে লাইন দেবে আপনি ঠিক করে দেবেন চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর এম এইচ থার্টি ফোর আমার দখলে থাকবে মুসলিমদের দখলে থাকবে মুর্শিদাবাদের মুসলিমদের না রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব আপনারা হাতির পাঁচ পা দেখেছেন মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে আর আপনারা আর এস এস এর দালালি করবেন মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন থানাগুলোতে আপনারা বিভিন্নভাবে এনআইএর ভয় দেখিয়ে যারা বোমের কিছু জানে না তাদের কাছ থেকে বোম সংগ্রহ করে আপনারা বলছেন যে অমুক জায়গায় রেখে দাও আমরা রিকভারি দেখাবো দিয়ে মিডিয়াতে দেখাচ্ছেন আপনারা নিজেরা কাগজে কলমে দেখিয়ে রাজ্যকে ভুল পথে পরিচালনা করছেন রাজ্যের প্রশাসনকে মুর্শিদাবাদ জেলা আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চায় না এখানে সাকারাব সরকার বলেছে রাম মন্দির করব আবার করুক আটটা সাগর দিঘিতে শিলান নাশ করেছে আমি যখন দু সালে বলেছিলাম তারপরে দেখবেন একজন এসে ওখানে সাগর একটা রাম মন্দিরের শিলান নাশ করেছে আমি তো নিষেধ করতে যাইনি তার বিরোধিতাও করিনি শাখার সরকার আবার বলেছে করবে একটা টাকা নো ছাব্বিশটা ব্লকে ছাব্বিশটা রাম মন্দির হোক আমার কোনো বাধা নাই ওই উত্তম গড়ায় এস ডিপিও বেলডাঙা সে প্রত্যেকটা যারা জানতে পারছে যে কারো কাছ থেকে আমি ল্যান্ড সংগ্রহ করতে যাচ্ছি বা যেখানে এই অনুষ্ঠানের জায়গা ঠিক করতে যাচ্ছি সে তাকে দেখে চমকাচ্ছে তাদের দেখে ধমকাচ্ছে তাদের দেখে বলছে ল্যান্ড দিতে না আরে কোনো পুলিশ অফিসারের কি কে কার ল্যান্ড কাকে বিক্রি করবে তা দেখার দায়িত্ব পুলিশ অফিসারের কাজ হচ্ছে কোনো জায়গায় অর্ডার ব্রেক হলে সেটাকে গিয়ে শান্ত করা কন্ট্রোল করা এটা পুলিশের কাজ আর করা কাজ দাদাগিরি করে দশটা জীবন শেষ করে দিয়েছে বেলডাঙ্গাতে তুমি যা তাই করবে বেলডাঙ্গার কার্তিক লড়াই দীর্ঘদিনের ঐতিহ্য সেখানে দুনিয়ার পুলিশ থেকে করেছে কোনো মুসলিম তো কার্তিক লড়াইয়ের বিরোধিতা করেনি আমরা তো কোনো দিন কার্তিক লড়াইয়ের বিরোধিতা করিনি এখানে জগদ্ধাত্রী পুজো হয় বেলডাঙ্গা চন্দননগরের সবথেকে বড়ো জাক করে হয় তারপর আমার বিধানসভায় কাগ্রামে হয় কৃষ্ণনগরে হয় রাজ্যের বিভিন্ন প্রান্তে হয় তা নিয়ে তো আমাদের কোনো সমস্যা নাই আমরা তো কোনো জায়গায় বিরোধিতা করিনি তাহলে এটা কি আর এস পরিচালিত সরকার চলছে নাকি যেখানে আর এস এসের মতোতে জেলার এস বা জেলার বিভিন্ন থানার ওসিগুলা চলবে আর আমাকে মুখ খুললে মুখ খুললেই আমাকে এইভাবে বলা হবে কোনো মতেই তো এটা মান্যতা দেওয়ার আমার পক্ষে সম্ভব না আমি শান্তি ভাঙব না কিন্তু শান্তিপূর্ণ প্রোগ্রামকে কেউ যদি অশান্তির প্রয়চনা দেয় তার মোকাবেলা করার জন্য আমি প্রস্তুত আছি প্রস্তুত আছি আমি দেখবো আমাকে কে আটকায় ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর রাস্তা আমার দখলে থাকবে দেখি কত কহাজার পুলিশ এনে আমাদের বিরুদ্ধে গুলি চালাতে পারে না আমাকে ওখান থেকে হটাতে পারে দেখব আমি দেখতে চাই আমি আমার জীবনের বিনিময় হলে ওটা করে দেখাবো এবং দেখতে চাই